আজ আমাদের Bangkok ভ্রমণের দ্বিতীয় দিন। আমরা Bangkok এর চাও-ফ্রায়া নদীতে ট্যুরিস্ট বোটে করে ঘুরব এবং আইকনসিয়ামে ঘুরে বেড়াবো। তারপর আজ রাতেই Bangkok থেকে খাওসাকে যাবার উদ্দেশ্যে বাসে করে রওনা হব। আমাদের এ সকল গল্প শোনার জন্য আমাদের সাথেই থাকুন।
লিফটে করে আমাদের হোটেলটা হচ্ছে তিনতলায়। তিনতলায় আমরা তিনশো সতেরো নম্বর রুম। বেশ সুন্দর, ভালোই রুমটাও বড়, পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে একটা জানালা, বড় জানালা আছে। রুমটা বেশ ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে হচ্ছে একটা ছোট ফ্রিজ এবং একটা লকারও আছে এখানে, সেফটি লকার। এছাড়া আপনি গরম পানি করার ইলেকট্রিক কেটলি আছে, মগ আছে, পানি দিয়েছিল, গ্লাস, টিস্যু, টিভি এবং এখানে একটা বসার টুল, বসার টুল এবং আপনার এখানে জিনিসপত্র রাখার একটা টেবিল। ওয়াশরুমটাও বেশ ভালোই। ওয়াশরুমটাও এখানে বেসিন আছে, আয়না, আবার শাওয়ার নেওয়ার আলাদা জায়গা। আমাদের বাংলাদেশি টাকা আঠারোশো টাকা। তো আপনারা যদি Khaosan Road এ এসে থাকতে চান, এই হোটেলটা রেকমেন্ডেড। উপরে সুইমিং পুল আছে। মূলত এখানে যারা খুব হ্যাপেনিং এবং থাকতে পছন্দ করেন, সব কিছু মাঝে নাইট লাইফ দেখতে পছন্দ করেন।
আজ আমরা Bangkok এর হোটেল থেকে চেক আউট করব, তাই একটু আয়েশ করে ঘুমিয়ে সকালে নাস্তা করে নিলাম। সকালে নাস্তা সেরে ব্যাগ গুছিয়ে একবারে চেক আউট করে ঘুরতে বের হলাম। লাগেজ হোটেলের লকারে রাখার ব্যবস্থা ছিল, তাই নিশ্চিন্তে বের হয়ে গেলাম দুজনে। প্রথমে রওনা হলাম ফেরা অর্চিড নামে পিয়ারের দিকে। এটি Khaosan Road থেকে সবচেয়ে কাছের নদীঘাট। হেঁটে যেতে প্রায় দশ মিনিট লাগে। কোনো শহরে গেলে আমরা হেঁটে হেঁটে ঘোরার চেষ্টা করি। এতে স্থানীয় জনজীবন যেমন অবলোকন করা যায়, স্থানীয়দের সাথে আলাপ আলোচনাও করা যায়। Bangkok এর বা Thailand এর মানুষেরা অনেকেই ইংরেজি খুব ভালো একটা জানে না বা বোঝে না, কিন্তু যথেষ্ট সহযোগিতাপূর্ণ মনোভাব এদের।
অনেক বন্ধুবৎসল মানুষ তারা। আমরা আশেপাশের জনজীবন দেখতে দেখতে নদীঘাটে চলে এলাম। সুন্দর ছিমছাম নদীর ঘাট, মাত্র ষাট বাদ দিয়ে দুজনের জন্য টিকিট নিয়ে নিলাম। অনেক পর্যটক অপেক্ষা করছেন দেখলাম। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই ট্যুরিস্ট বোটগুলো চলাচল করে। প্রতি তিরিশ মিনিট পর পর এই বোটগুলো ছেড়ে যায়। বোট আসলে আমরা সবাই লাইন ধরে বোটে উঠলাম। খুব চমৎকার ব্যবস্থা এখানে। নিচের তলা এসি রুম, সুন্দর বসার জায়গা, পর্যাপ্ত সিট রয়েছে সকলের জন্য এবং সিটগুলো বেশ আরামদায়ক। আমরা প্রকৃতি উপভোগ করব বলে উপরে চলে এলাম। এখানেও যথেষ্ট সুন্দর বসার সিট রয়েছে। এই ট্যুরিস্ট বোটগুলো ফেরা অর্চিড থেকে সাথন পর্যন্ত যায়, শুধু সন্ধ্যাবেলা রিভার ফ্রন্ট পিয়ারে যায়। আমরা এই বোটে করে ICONSIAM ঘাটে চলে যাব। যেতে প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট সময় লাগবে। প্রায় এগারোটার মতো ঘাট রয়েছে এখানে। প্রতিটি পিয়ার বা ঘাটে আসার পর স্পিকারে ঘোষণা করা হয়, তাই আপনি সহজেই বুঝতে পারবেন কোথায় বা কোন ঘাটে আপনাকে নামতে হবে। নদীর দুই পারে অসংখ্য উঁচু উঁচু দালান, স্বচ্ছ পরিষ্কার নদীর পানি, খুব ভালো লাগছিল আমাদের। আর নীল আকাশের সাদা মেঘগুলো যেন দারুণ এক সুন্দর পরিবেশ তৈরি করেছিল।
স্থানীয়দের জন্য আলাদা কিছু বোট আছে, সেখানে ভাড়া কম আর বেশি সংখ্যক ঘাটে সেগুলো দাঁড়ায়। Bangkok শহরের ভিতরে নদীপথে এত সুন্দর যাতায়াতের আয়োজন খুব ভালো লাগলো। শুধু মনে হচ্ছিল আমাদের নদীমাতৃক দেশের কথা। ঢাকা সহ আমাদের প্রতিটি শহর তো নদীর পাড়ে গড়ে উঠেছে, অথচ আমরা আমাদের নদীগুলো কাজে লাগাতে পারিনি, বরং নদীগুলো একে একে ধ্বংস করে ফেলেছি।
আমরা এখন চাও ফ্রেও, হ্যাঁ আমরা এখন চাও ফ্রেও রিভারে, থাইল্যান্ডের Bangkok যেই শহরটা যেই নদীর উপরে, নদীর পাশে অবস্থিত, সেই নদীতে আমরা একটা টুরিস্ট বোটে করে আমরা যাচ্ছি হচ্ছে ফেরা আর্ট আর্ট হিট নামে একটা জায়গা থেকে, পিয়ার থেকে আমরা যাচ্ছি ICONSIAM পিয়ারে।
Chao Phraya river boat ride নিচ্ছি।
তো এটা দিনের বেলা বেশ রোদ্দুর চলে আজকে একটা দিন,
বোটে যেতে বেশ ভালোই লাগছে।
তবে অনেক বাতাস আছে।
নর্মালি আমরা সব সময় তো আসলে এমনি নর্মাল গাড়িতে বলেন বা যাই হয়, বোটে বেশ ভালোই লাগছে।
প্রায় আধা ঘন্টার মতো বোধহয় সময় লাগবে। আর পার পার্সন তিরিশ বাত করে আমাদের কাছে নিয়েছে।
এটা টুরিস্ট বোট,
টুরিস্ট বোট আপনারা আমরা দেখাই দিব, সুন্দর বেশ
ছিমছাম সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, ঘাট পরিষ্কার পরিচ্ছন্ন।
ভালোই লাগবে। কম টাকার মধ্যে Bangkok শহরটা মানে নদী পথে যদি ঘুরতে চান তো এটা একটা খুব ভালো একটা অপশন।
অনেক মানে টুরিস্ট দেখলাম যে আসে।
নদীর সৌন্দর্য দেখতে দেখতে আমরা আইকন সিয়ামে চলে আসলাম। পিয়ার বা নদীর ঘাটগুলো এরা এত সুন্দর করে বানিয়েছে যার প্রশংসা করতেই হয়। যে কোনো বয়সের, এমনকি শারীরিক প্রতিবন্ধীদের চলাচল করতেও এখানে কোনো সমস্যা হয় না। ICONSIAM Bangkok এর বিশাল এক শপিং মল। তবে একে শুধু শপিং মল বললে ভুল হবে, বরং এটি এমন একটি বিনোদন কেন্দ্র যেখানে আপনি সব কিছু পেয়ে যাবেন। বিশাল এলাকা জুড়ে এই মলটি সারাদিন ঘুরেও আপনি শেষ করতে পারবেন না। বিশ্ববিখ্যাত সব ব্র্যান্ডের দোকান রয়েছে এখানে। ফ্যাশন, কাপড়, পোশাক, কসমেটিক্স, নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি, বই, জুতো, ইলেকট্রনিক্স সহ যাবতীয় সকল জিনিসের সমাহার এখানে রয়েছে। কিছু সেমিনার স্পেস রয়েছে, অনেক স্কুল কলেজের বাচ্চাদের নিয়ে আলোচনা হচ্ছে দেখলাম। বন্ধু আত্মীয়দের নিয়ে বসে আড্ডা দেওয়ার জন্য খুব সুন্দর ব্যবস্থা রয়েছে এখানে। বিভিন্ন ধরনের খাবারের দোকান পেয়ে যাবেন আপনি এখানে।
একটা ফ্লোরে চিত্রকলা প্রদর্শনী চলছিল, আমরা সেখানে গেলাম। যেহেতু আমাদের শিল্পের প্রতি বেশ অনুরাগ রয়েছে, হস্তশিল্পের অনেক দোকান রয়েছে, আমরা ঘুরে ঘুরে দেখলাম।
এরপর ঘুরতে ঘুরতে চলে এলাম Bangkok এর জুয়েলের কাছে। কৃত্রিম এই জলপ্রপাতটি সিঙ্গাপুরের চেঙ্গি এয়ারপোর্টের জুয়েলের আদলে তৈরি করা হয়েছে। বিশাল মানবসৃষ্ট জলপ্রপাত।
নানা রঙের আলোকসজ্জা করে চমৎকার একটি আবহ তৈরি করা হয়েছে। আমাদের এই জলপ্রপাতের পাশেই একটি রেস্তোরাঁয় বসে দুপুরে খাবার খেয়ে নিলাম। এরপর আমরা চলে এলাম অ্যাপেল সেন্টারে। অ্যাপেলের সব ধরনের প্রোডাক্ট এখানে পেয়ে যাবেন। বিশাল বড় একটা স্টোর। এই স্টোরের পাশেই ICONSIAM পার্ক। এত উঁচুতে গাছপালা দিয়ে সাজানো সুন্দর একটি পার্ক, খোলামেলা অনেক সুন্দর বসার জায়গা। সামনে চাও ফ্রাও নদী।
আমরা এখন আইকন সিয়ামে বসে আছি। আইকন সিয়ামটা হচ্ছে Bangkok এ একটা বড় শপিং মল। তো এখানে অনেক ধরনের দোকান, অনেক ব্র্যান্ডের শোরুম আছে, প্লাস অ্যাপেলের একটা অনেক বড় শোরুম। এছাড়া ICONSIAM একটা পার্ক না আছে, সেখান থেকে বেশ মানে বাইরের আপনি টপ ভিউ পাবেন ওখান থেকে।
আর ভেতরের ইন্টেরিয়র তো মানে খুবই সুন্দর, বলার বাহিরে।
ক্রাফটসেরও অনেক দোকান আছে দেখলাম,
অনেক ধরনের
অনেক সব ধরনের জিনিসপত্র মানে আপনি দেখতে পাবেন। প্লাস অবসর সময় কাটাতে চাইলেও খুব ভালো একটা জায়গা। এছাড়া খাবারের অনেক রকম দোকান, অনেক জাপানিজ, কোরিয়ান সহ ইন্ডিয়ান সহ
সব ধরনের খাবার অ্যাভেলেবেল।
ক্যাফে, মানে সব ধরনের খাবার আপনি অ্যাভেলেবেল। তো আমরা সব কিছু ক্যাপচার করার চেষ্টা করেছি, নিজেরাও খুব এনজয় করেছি। সকালে আমরা Bangkok এর একটা বোট রাইড করে, মানে বোটে করে আমরা এখানে টুরিস্ট বোটে করে এখানে এসেছি Khaosan Road থেকে।
তো পুরোটা সারাটা দিনে একটা চমৎকার কিছু অভিজ্ঞতার মধ্য দিয়ে গেল, খুব ভালো একটা সময় কাটলো। আজকে আমরা Bangkok থেকে খাওসক চলে যাব। সন্ধ্যার ছয়টায় আমাদের বাস, এখন চারটা বাজে বিকাল। আমরা এখন আইকন সিয়ামে আছি। এখান থেকে আমরা Khaosan রোডে Khaosan রোডে চলে যাব একটা টুকটুক নিয়ে।
বের হতে ইচ্ছে করে না।
তো সবকিছু আপনাদের সাথে শেয়ার করা হবে ইনশাল্লাহ, আপনাদেরও ভালো লাগবে।
আমরা বিকাল পর্যন্ত এখানে বসে থাকলাম। সন্ধ্যায় আমাদের খাওসক যাবার বাস, তাই সেখান থেকে পাঁচটার দিকে আমরা রওনা হলাম হোটেলের দিকে। হোটেলে আমাদের লাগেজ ছিল, লাগেজ সংগ্রহ করে কফি নিয়ে অপেক্ষা করতে লাগলাম। হোটেলের রিসেপশন থেকে আমাদের নিয়ে যাওয়া হলো। বাস ছাড়লো সন্ধ্যা সাতটার দিকে। সুন্দর ডাবল ডেকার বাস, নিচে টয়লেট রয়েছে, সিটগুলো বেশ আরামদায়ক। আমরা ধীরে ধীরে চলতে লাগলাম খাওসকের দিকে। পথে রাতের খাবারের জন্য দাঁড়ালো একটি হোটেলে। চিকেন ফ্রাইড রাইস খেয়ে নিলাম আমরা আশীর্বাদ দিয়ে। এরপর বাসে উঠে ঘুমিয়ে পড়লাম। কাল সকালে পৌঁছে যাব খাওসকে। আমাদের খাওসক ভ্রমণ গল্প দেখার আমন্ত্রণ রইল।